Power input, power input power input এটা কি ফিমেল পোর্ট আর এটা মেল পোর্ট, ঠিক আছে।
জি স্যার, মেল।
আচ্ছা, কত ঢুকে? দুইশো বিশ, দুইশো বিশ ভোল্ট।
স্যার দুশো বিশ ভোল্ট এসি।
দুইশো বিশ ভোল্ট ঢোকার পরে পরেই এখানে একটা দুইটা জিনিস আছে, একটা হচ্ছে চোক কয়েল, আর এটা
Sir capacitor capacitor non polarized.
এটা হচ্ছে নন পোলারাইজড capacitor, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, নন পোলারাইজড ক্যাপাসিটরের এক টার্মিনালে সরাসরি এটার কানেকশন দেওয়া থাকে, আর আরেক টার্মিনালে প্রথমে যায় হচ্ছে ফিউজে, এটা হচ্ছে বক্স টাইপ ফিউজ, ঠিক আছে। বক্স টাইপ ফিউজ হয়ে সিরিজ হয়ে তারপরে যায় এনটিসি তে, নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট।
কোএফিসিয়েন্ট,
আচ্ছা, এটা গুণাঙ্ক হিসাবে কাজ করে, টেম্পারেচার বাড়তে থাকলে রেজিস্ট্যান্সের মাত্রা কমতে থাকবে, ঠিক আছে।
এটা গুণ ডাউন করে স্যার।
স্বাভাবিকভাবে এটার একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্স থাকে, দশ ওহম বা যাই কিছু হোক, ten kilo ohms, fifteen kilo ohms, নানান রকম হতে পারে। তো এটা সাধারণত দশ থেকে পনেরো ওহমসের মধ্যে থাকে। আচ্ছা, এটার একটা কারণ আছে দেওয়ার, এটা ইনরাশ কারেন্টকে আটকায়, ঠিক আছে। প্রথমে যখন এই ক্যাপাসিটরটা চার্জ হইতে নেয়, এটা ব্যাপক পরিমাণ কারেন্ট টান দেয়, যেই কারেন্ট টান দেওয়ার সময় ফিউজটা রিস্কে থাকে, কেটে যেত অধিক কারেন্ট। তো ওই সময়ে এই এনটিসিটা এই ইনরাশ কারেন্টটা যে টানতেছে যে ও কিছুটা বাধা প্রদান করে। এরপরে যখন এটা চার্জ হয়ে যায় তখন ও সেটা একদম শর্টের মতো আচরণ করে, ঠিক আছে। আচ্ছা, এটার বদলে অনেক ক্ষেত্রে ফিউজও ব্যবহার করে, ইয়া সরি ওই রেজিস্টর ইউজ করে, কিন্তু রেজিস্টরের ক্ষেত্রে ওটা আর কখনো শর্টেজের মতো আচরণ করবে না, যেই ওটা ওই রেজিস্ট্যান্সের মাত্রা থেকে যাবে, হিট জেনারেট করবে, যেই কারণে মূলত এখানে এনটিসিটা ইউজ করা হয়।
জি স্যার, ওটা বাধা দিব।
এটা এক কথায় উত্তর দিতে গেলে যে ইনরাশ কারেন্টকে বাধা প্রদান করে, ঠিক আছে।
কারেন্টকে বাধা বাধা প্রদান করে।
আচ্ছা, তো গেল এখানে এই ক্যাপাসিটর, তো একটা তো সরাসরি ক্যাপাসিটরে গেছে, আরেকটা এই এনটিসি ঘুরে এসে ক্যাপাসিটর আরেক টার্মিনালে যায়। আচ্ছা, এখানে যে চোক কয়েলটা আমরা দেখতেছি এটা এরকম ভাবে পেঁচানো থাকে, এক টার্মিনাল এই পাশে, আরেক টার্মিনাল এই পাশে, একইভাবে আরেকটা কয়েলের এই টার্মিনাল এই পাশে, আরেক টার্মিনাল ওই পাশে, এই দুটাতে গিয়ে ঢুকে, একটা সরাসরি আরেকটা এনটিসি ঘুরে এসে তারপরে এখানে, ঠিক আছে।
জি স্যার।
পাকানোর দিকে একদিকেই।
হ্যাঁ, পাকটা একই দিকে যেরকম হবে, ঠিক আছে। তারপরে এই দুই টার্মিনাল তো আমরা পাইলাম, এই দুই টার্মিনাল ঢুকাই দেওয়া হয় ফুল ব্রিজ রেকটিফায়ারের দুই টার্মিনালে, ঠিক আছে।